তার মানে বোঝা গেল মিজানুর রহমান আজহার যদি অনুমান করেও কথা বলে থাকে, আসলেই তোমরা খাওয়ার জন্য বসে আছো, ঠিক কিনা? তারা 45 মিনিটে 14টা লাগেজ গুছানোর সময় পেয়েছে, 45 মিনিট সময় তোমরা পাবা না শাড়ি পরার জন্য। তারা মামুর বাড়ি আশ্রয় নিয়েছে, তোমাদের মামুর বাড়িও নাই, পালানোর রাস্তা পাবে না। বাবা হিসাবে লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে রব চিনাচ্ছেন। আমার ভাইয়েরা, পৃথিবীর সুদের হিসাব, গাণিতিক হিসাবগুলো, বিজ্ঞান, ফিলোসফি, সায়েন্স সব কিছু শেখানোর আগে সন্তানকে মালিক চেনাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার সন্তানকে তাওহীদের শিক্ষা না দেন, আপনার সন্তান হয়ে যাবে কুলাঙ্গার সন্তান। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে যদি আপনি রব না চিনান, তাওহীদের শিক্ষা না দেন, আপনার সন্তান হয়ে যাবে ধর্ম নিরপেক্ষতাবাদী, কুফুরি মতবাদে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম যখন কথা বলবে, আপনার সন্তানের গাত্রদাহ হবে। কথা বলেন ঠিক কিনা? নজরুলের কবিতা তার ভালো লাগবে না, রবি ঠাকুর আর হুমায়ুনের কবিতা তার ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান যদি রব না জানে, ইসলামী আন্দোলন আর ইসলামী দল তার ভালো লাগবে না। ইসলামী দল ছেড়ে ধর্মনিরপেক্ষতাবাদী, কুফরি মতবাদী বিশ্বাসীর দলের লেজ ধরবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ওলামায়ে কেরামের কথা মানুষের সহ্য হয় না। বুঝতে হবে হৃদয়ের মধ্যে তাওহীদের বীজ ভালোভাবে বপন হয় না, ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি যশোরে বলেছেন, এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। একজন সচেতন আলেম হিসাবে দেশপ্রেম এবং দেশের মানুষের প্রতি ভালোবাসা, সচেতনতা, এটা একজন আলেমের ইমানের অংশ। কথা বলেন ঠিক কিনা? তিনি কোনো দলের নাম নিয়েছেন? কোন রাজনৈতিক দলকে নির্দিষ্ট করে বলেছেন? কোন দলের নাম নেন নাই, ব্যক্তির নাম নেন নাই, তারপরেও তার এই কথা একটা মহলে এমন ভাবে আগুন জ্বালিয়ে দিয়েছে, তারা এই কথাকে ভালোভাবে নিতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল মিজানুর রহমান আজহার যদি অনুমান করেও কথা বলে থাকে, আসলেই তোমরা খাওয়ার জন্য বসে আছো, ঠিক কিনা? স্বাধীনতার 53 বছরে আমরা দেখেছি একজনের পর একজন লামসাম বুঝায়া টুপি পরে আর বোরখা পরে ভোটের সময় ভোট নিয়ে আর কোনো খবর থাকে না, ঠিক কিনা? সেই ভাবনা আর সেই দৃশ্যপট থেকে একজন আলেম দেশপ্রেমের অংশ হিসাবে মানুষগুলোকে সচেতন করার জন্য একটা কথা বলেছেন।
রাবিয়া বসরির দলেদের মধ্যে এমনভাবে লেগে গেছে, তাকে রাজনৈতিক দালাল বলছে, কারো এজেন্ট বলছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা তাদেরকে 24-এর গণ অভ্যুত্থানের কথা স্মরণ করিয়ে দিতে বলতে চাই, তারা 45 মিনিটে 14টা লাগেজ গুছানোর সময় পেয়েছে, 45 মিনিট সময় তোমরা পাবা না শাড়ি পরার জন্য। তারা মামুর বাড়ি আশ্রয় নিয়েছে, তোমাদের মামুর বাড়িও নাই, পালানোর রাস্তা পাবে না। অতএব ইসলামকে মাইনাস করে, হুজুরদেরকে মাইনাস করে সংসদে মাতলামি করার চিন্তা বাদ দিয়ে দেন। ইমানের প্রশ্নে, ইসলামের প্রশ্নে যদি আমার নেতা বাধা হয়ে দাঁড়ায়, সে নেতা কি থাকবে? ইসলামের প্রশ্নে, ইমানের প্রশ্নে যদি আমার দল বাধা হয়ে দাঁড়ায়, সে দল কি থাকবে? রব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমিকে কবুল করুক, হেফাজত করুক, বলি আমিন। আমার ভাইয়েরা, বন্ধুরা, তো বলছিলাম লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে সবার আগে রব চিনাচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। তিনি বলছেন, বাবা আমার, শিরিক করো না আল্লাহর সাথে। এবার রব্বুল আলামিন কেমন যেন পরোক্ষভাবে খুশি হয়ে লুকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, লুকমান, তুমি তোমার সন্তানকে মালিক চিনাইলাম, এবার আমি তোমার সন্তানকে কেন্দ্র করে গোটা পৃথিবীবাসীকে, গোটা উম্মতে মুহাম্মাদিকে ঘোষণা দিচ্ছি, পিতামাতার সম্মান আমি তাদেরকে আঙ্গুল ধরিয়ে ধরিয়ে চিনিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ।